হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলা গরম গরম চা খেতে খেতেই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তার আগে আপনাদের ভাইকে বিদায় দিয়ে দিলাম। সে তেমন একটা চা পছন্দ করে না, চা ছাড়াই রুটি, ভাজি, ভাত এগুলো দিয়ে তার নাস্তা হয়ে যায়। কিন্তু আমার যত কিছুই থাকুক চাটা থাকতেই হবে। আর প্রত্যেক দিন সকালের রুটিনটা হচ্ছে চা খাবো আর কার্টুন দেখব। বিশেষ করে টুনাটুনি দুইজনই কার্টুন দেখতে দেখতে নাস্তা করি। যাই হোক, নাস্তা শেষ করে আমি ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিচ্ছি। আর বিছানা আমি উঠতেও ঝাড়ি, বসতেও ঝাড়ি। এই যে ঘুম থেকে উঠে একবার ঝেড়েছি, এখন আবার নাস্তা করে ছেড়েছি। ঘরের কাজকর্ম পড়ে থাকলে মাথায় যে কীরকম একটা টেনশন থাকে সেটা শুধু গৃহিণীরাই বুঝবে। আর ঘরের কাজকর্ম সেরে গেলে তখন মোবাইল টিপি বা টিভি দেখি বা কোথাও বের হই, মনে একটা শান্তি লাগে। আর দুপুরের দিকে বারান্দায় বসে পান্তা ভাত দিয়ে মজার একটা লাঞ্চ করে নিলাম। বেশিরভাগ সময় দুপুরে আমি পান্তা ভাতই খেয়ে থাকি, আবার কোনো কোনো সময় খাইও না, লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে করে ফেলি। যেহেতু আপনাদের ভাইও আসে না, একা একা খাবার খেতে হয়, কিছুই আর করার থাকে না। একজনের জন্য রান্না করাটাও ভেজাল, তাই রাতে রান্না করি, দুপুরে যাই থাকে তা দিয়ে আমার দুপুরে হয়ে যায়। আর এই যে দেখেন, সন্ধ্যার দিকে এই বান্দা নিয়ে আসলো শাক, তাও আবার তার পছন্দের ডাঁটা শাক। তো এখানে ভিডিও করতে করতে দুষ্টামি করতেছিলাম যে তোমার শাক তুমিই কুটো, আমি কুটবো না। আর এই যে সারাদিন পানি ঘাটি, এখন আমাকে পানি হাত দিতে দিবে না। আসলে সারাটা রাত ঘুমাতে পারি না, কাশি ঠান্ডার জন্য সারাটা রাত আমি সজাগ থাকি, এই জন্য শাক নিজেই ধুয়ে দিল। কি পরিমাণ কষ্টটা সারা রাত পাই সেটা তো নিজের চোখে দেখে। তাই দেখবেন কিছু কিছু অন্ধ মানুষও আপনার কথাবার্তা শুনেই আপনাকে অনুমান করে নিবে, আবার কিছু কিছু মানুষ চোখ থাকিতে অন্ধ। যাই হোক, জীবন আছে, কষ্ট থাকবেই, কষ্ট ছাড়া জীবন অচল। দুঃখ কষ্ট না করলে আপনি সুখটা পাবেন কোথায়? তো এদিকে আমি মাছটা ভেজে নিলাম, আর এই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ। শাকের মধ্যে ডাঁটা শাকটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, কিন্তু তার বিপরীত আমি, আমার বিয়ের আগে থেকেই এটা একদমই অপছন্দ। কিন্তু কিছু করার নেই, ঘরে মাত্র দুজন মানুষ, একজন আরেকজনের পছন্দকে যদি গুরুত্ব না দেই তাহলে কোনো কিছুই খাওয়া হবে না। আর এমনিতে মেয়েরা বিয়ের আগে কত কিছুই নাক ছিটকায়, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে গেলে সব কিছু বাধ্য হয়ে খেতে হয় এবং কি শিখেও যায়। যেমন আমি বিয়ের আগে যা যা অপছন্দ করতাম, বিয়ের পরে সেটা যে অপছন্দ সেটা বলারও সুযোগ হয়নি। সব কিছুই বাধ্য হয়ে খেয়েছি এবং এক পর্যায়ে গিয়ে শিখেও গিয়েছি। আসলে এটা খাবো না, ওটা খাবো না, এগুলো একদমই মন গড়া কথা। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমরা তখনই একটা জিনিস নিয়ে নাক ছিটকাই যখন আমরা জানি আমরা নাক ছিটকালে আমরা অন্য কিছু পাবো, কিন্তু যেখানে আবদারের মতো কোনো কিছু থাকে না, নাক ছিটকালেও কেউ দেখার মতো থাকে না, বা আপনার জন্য অন্য কিছুও তৈরি থাকে না, তখন আপনি বাধ্য হয়ে ঠিকই সব কিছু শিখে যাবেন। যাই হোক, তরকারিটা অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে জামাইকে মনের মতো করে রান্না করে দিলাম। তরকারির কালারটা দেখিয়ে বুঝতে পারছেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, তরকারিটা অনেক মজা হয়েছিল। আর এখন আর নাক ছিটকাই না, সব কিছুই খেয়ে শিখে গেছি। কারণ নারীদের নাকি সব কিছুই খেয়ে শিখতে হয়, এত আবদার নারীদের খাটাতে নেই। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আলহামদুলিল্লাহ, নিজের সংসার, নিজের সংসারে যখন যা ইচ্ছা তাই খাওয়া হয়, এবং কি আবদার পূরণের মানুষ থাকায়, নাক ছিটকানির গুরুত্ব দেওয়ার মানুষ থাকায় এখন নাকও ছিটকানো হয়, আবদারও করা হয়। তো আজকের ভিডিও আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন, ভালো ভালো ভিডিও দিবেন, আর সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।